আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের সাথে যারা যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু আগে আপনাদের সাথে কোরআন তেলাওয়াত পর্বটা অনুষ্ঠানটা আমরা শেষ করলাম। সো আগামীকালকে আপনারা আমাদের চ্যানেল থেকে পবিত্র মাহে রমজান উপলক্ষে কোরআন তেলাওয়াত এবং ইফতারির সময়সূচি যদি জানতে চান তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে আপনারা ক্লিক করে অন করে রাখবেন। তাহলে আপনারা আমাদের এখান থেকে এই প্রোগ্রাম বা অনুষ্ঠান মালাটা আপনারা কিন্তু উপভোগ করতে পারবেন। আজকে 8টা বিভাগে যে ইফতারি যে সময়সূচি ছিল সেটা একটু আপনাদের কাছে আমরা এই মুহূর্তে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি। আজকে ইফতারি যে সময়সূচিগুলো ছিল, আজকে আপনার ঢাকা বিভাগে আপনার ইফতারির সময় ছিল 6টা 13-তে, তারপরে বরিশালে ছিল 6টা 15-তে, সিলেটে ছিল 6টা 9-এ, খুলনাতে ছিল 6টা 18-তে, চট্টগ্রামে ছিল 6টা 8-এ, রংপুরে ছিল 6টা 20-এ, রাজশাহীতে ছিল 6টা 22-এ এবং ময়মনসিংহে ছিল 6টা 15-তে। এ হলো আজকের যে 8টা বিভাগের যে ইফতারি যে সময়সূচিটা ছিল সেটা কিন্তু আমরা আপনাদের কাছে অলরেডি আমরা প্রকাশ করে দিলাম। প্রতিদিনই আপনারা আমাদের এখান থেকে পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতারি ঠিক 1 ঘন্টা আগে, ইফতারির ঠিক 1 ঘন্টা আগে কোরআন তেলাওয়াত এবং ইফতারির যে সময়সূচিটা সেটা কিন্তু আপনারা আমাদের এখান থেকে আপনারা উপভোগ করতে পারবেন। শুধু আজকের দিন না, আমরা প্রথম রমজান থেকে শুরু করে আজকে 26 রমজান আমরা শেষ করে ফেললাম। তারপর আগামীকাল আপনার 27 রমজান, সেই 27 রমজানও আমরা থাকবো আপনাদের সাথে। তারপরে আপনারা আমাদের এখান থেকে 28, 29, 30 রমজান যদি হয় তাহলে 30 রমজান পর্যন্ত আপনারা আমাদের এই অনুষ্ঠানটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। আজকে আমাদের সাথে ছিলেন কারা কারা সেই কমেন্টগুলো একটু এই মুহূর্তে পড়ার চেষ্টা করি। আমাদের সাথে আজকে মূলত কারা কারা আপনারা যুক্ত ছিলেন? তাইজুল দিনাজপুর থেকে যুক্ত ছিলেন আমাদের সাথে, শামসুল আলম ভাই আমাদের সাথে হালুয়াঘাট থেকে যুক্ত ছিলেন, বগুড়া থেকে যুক্ত ছিলেন শামীম আক্তার, তারপর ওদিকে আমাদের সাথে শামসুল আলম যুক্ত ছিলেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওদিকে আমাদের সাথে আলহামদুলিল্লাহ বলছেন নাসির ভাই, আপনাকে আলহামদুলিল্লাহ বলার জন্য ধন্যবাদ। রফিকুল রাফি যুক্ত ছিলেন, এমডি সাব্বির ভাই যুক্ত ছিলেন, বরিশাল থেকে যুক্ত ছিলেন আমাদের সাথে এভরিবডি তমা যুক্ত ছিলেন, ওদিকে ইফতেকার ইরফান মিয়া যুক্ত ছিলেন আমাদের সাথে, শাহিম ঢাকা থেকে ছিলেন। মানে বিভিন্ন জেলার আপনার 8 বিভাগের 8 জেলার বিভিন্ন অঞ্চল থেকে আপনারা অনেক মানুষ কিন্তু আমাদের সাথে প্রতিদিনই এই প্রোগ্রামটাতে বা এই অনুষ্ঠানটাতে আপনারা কিন্তু জয়েন করেন, যেটা আমাদের জন্য খুবই খুবই ভালো লাগার একটা বিষয়। এবং আশা করি আপনারা প্রতিদিনই আমাদের এখান থেকে এই প্রোগ্রাম মালাটা আপনারা আমাদের এখান থেকে উপভোগ করতে পারবেন। তার জন্য আপনাদের কিছুই করতে হবে না, শুধুমাত্র আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অন করে রাখবেন। যারা এখনও করেননি তাদের উদ্দেশ্য করে বলছি, যাতে প্রতিদিনই আপনারা আমাদের এখান থেকে পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতারি ঠিক আগ মুহূর্তে পবিত্র কোরআন তেলাওয়াতটা আপনারা উপভোগ করতে পারবেন। আমরা এই প্রোগ্রামটা কিন্তু এই ইফতারির এই রোজার মাসেই কিন্তু আমরা চালু করেছি। প্রতিদিনই আমরা আপনাদের সাথে যুক্ত হচ্ছি।
লাইকগুলো প্রেস করতে পারেন, যার যার লাইকগুলো প্রেস করা এখনও বাকি রয়েছে, সবাই একসাথে সাবস্ক্রাইবটাকে আপনারা হিট করতে পারেন। ব্ল্যাক বাই জি বাই সানরাইজার্স হায়দ্রাবাদ এই ম্যাচে অনেকটা ফেভারিট রয়েছে, সেটা আমি আপনাকে আগে থেকেই বলে দিচ্ছি। এদিকে লাইকগুলো একসাথে প্রেস করতে পারেন, যার যার লাইকগুলো এখনও প্রেস করা বাকি রয়েছে। এবং আজকে যে ৮ বিভাগের যে ইফতারির সময়সূচি ছিল সেটা কিন্তু আপনারা আমাদের এখান থেকে ৮টা বিভাগ ঢাকা, বরিশাল, সিলেট, খুলনা, চট্টগ্রাম, রংপুর, রাজশাহী এবং ময়মনসিংহ, এই ৮ বিভাগের আপনার ইফতারির যে সময়সূচি সেটা আমরা কিন্তু অলরেডি আপনাদের কাছে শেয়ার করে দিয়েছি এবং আগামীকালকে আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারবো। পরবর্তী ২৭ রমজান আপনার ইফতারিগুলো বা ইফতারির সময়সূচিগুলো আপনার কোন কোন জেলায় কয়টা বাজে হবে সেগুলো আমরা শেয়ার করে দেবো। তার আগে আপনাদের সাথে আমাদের থাকতে হবে সাবস্ক্রাইবটা হিট করে ৫ টাকা বেল বাটনটা ক্লিক করে, যাতে আপনারা আমাদের এখান থেকে সেই অনুষ্ঠান মালাটা বা পর্বমালাটা আপনারা ইজিলি যাতে উপভোগ করতে পারেন, সেই কথাগুলো কিন্তু আপনাদেরকে আমরা অবশ্যই জানাতে পারছি। ওদিকে আমাদের সাথে আলহামদুলিল্লাহ কামরুল এমডি কামরুল ভাই আলহামদুলিল্লাহ বলেছেন, আমাদের আমির চাঁদ ভাই আমিন জানিয়েছেন। তারপর ওদিকে আমাদের সাথে শরীফুল ইসলাম ভাই যুক্ত আছেন। তারপর ওদিকে আমাদের সাথে সোহেল রানা ভাই যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ সোহেল রানা ভাই এই মুহূর্তে যুক্ত থাকার জন্য। বরিশাল থেকে রাব্বি ভাই যুক্ত আছেন আমাদের সাথে, রাব্বি ভাই আপনাকে ধন্যবাদ এই মুহূর্তে যুক্ত থাকার জন্য। যে যেখান থেকে যে যে প্রান্ত থেকে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পুরো মাহে রমজান উপলক্ষে আপনাদের সাথে কিন্তু আমরা ছিলাম এবং আশা করি আপনারা পরবর্তীতে আমাদের এখান থেকে উপভোগ করতে পারবেন। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে অনুষ্ঠান মালাটা সেটা আপনারা উপভোগ করতে পারবেন কোনো রকম ঝামেলাবিহীন ছাড়া, সেটা আমরা আগে থেকেই আপনাদেরকে বলে দিতে পারছি।
এমনি কি তামিমের ঠোঁট আর কি।
সাবস্ক্রাইবটাও হিট করে রাখতে পারেন, সাবস্ক্রাইবটা হিট করে রাখতে পারেন।
প্রতিদিনই আপনাদের সাথে আমরা যুক্ত হয়ে যাব পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে নিয়মিত প্রোগ্রামটা কোরআন তেলাওয়াত, সেটা আপনারা অবশ্যই অবশ্যই এনজয় করতে পারবেন। এতে আপনাদের কোনো রকম ঝামেলা পোহাতে হবে না। যে যেখান থেকে যুক্ত আছেন সবাই সাবস্ক্রাইবটা করতে পারেন। সাবস্ক্রাইবটা যারা এখনও করেননি তাদের উদ্দেশ্য করে বলছি, কারণ আমরা পবিত্র কোরআন তেলাওয়াত নিয়ে আপনাদের সাথে যুক্ত ছিলাম। আমাদের সেই প্রোগ্রামটা অলরেডি আমরা শেষ করে এই মুহূর্তে আমরা শেষ সময় আছি। আপনাদের কাছে যারা যারা যুক্ত ছিলেন তাদের নামগুলো, কমেন্টগুলো আমরা রিপ্লাই দিয়ে আমরা কিন্তু অনুষ্ঠানটা প্রায় শেষের দিকে রয়েছি, আমরা বিদায় নিয়ে নিব। তো শেষ মুহূর্তে যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাতেই পারি একসাথে। যার যার লাইকগুলো এখনও প্রেস করা বাকি রয়েছে, চাইলে আপনারা সেই লাইকগুলো একসাথে প্রেস করে রাখতে।